দুপুরের খাওয়া দাওয়াতে যদি খাসির মাংস থাকে তাহলে কিন্তু অন্য কিছু আর লাগে। নমস্কার সবাইকে, Bithi's cooking and vlog থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটা আর সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ দুপুরের মেনুতে শুধু খাসির মাংস, সাদা ভাত আর সাথে আছে লেবু। আমাদের বাড়িতে অবশ্য খাসির মাংস হলে আর অন্য কিছু তেমন একটা লাগে না, তবুও আমি দু এক পদ এর সাথে রান্না করি, কিন্তু আজকে কিছুই রান্না করিনি, কারণ আজকে বাহিরে গিয়েছিলাম, এসে শুধু তাড়াহুড়ো করে মাংসটাই রান্না করেছি আর মাংসটা আগে থেকেই গুছিয়ে রেখে গিয়েছিলাম। তা এই তো মাংসটাকে কিন্তু খুব সুন্দরভাবে আজকে বাটা মশলা দিয়ে কষিয়েছি আর সামান্য অল্প করে ঝোল রেখেছি। আলুগুলোও তার সাথে ভেজে দিয়েছি, কারণ খাসির মাংসের আলুটা কিন্তু খুবই ভালো লাগে আর বিশেষ করে আমি আর আমার ছোট ছেলে খুবই পছন্দ করি। তা আজকে কিন্তু আমরা বাড়ির চারজন সদস্য, ওর বাবা এবং বড় ছেলের খাওয়া হয়ে গেছে আর আমি আর ছোট ছেলে খেতে বসেছি। একটু বেলাই হয়ে গেছে, প্রায় তিনটা বাজে এখন। তা এই জন্য আর বেশি দেরি করব না। তা এই তো ঝাল ঝাল খাসির মাংসের সাথে এভাবে যদি একটু লেবু চিপে নেওয়া যায় তাহলে কিন্তু ভাতটা খেতে আরও বেশি ভালো লাগে। আর দেখতেই পাচ্ছেন মাংসের পিসগুলো কিন্তু খুবই সফট হয়েছে। তা এভাবেই কিন্তু আজকে দুপুরের খাওয়া দাওয়া শুরু করলাম। তা আমার এই চ্যানেলে আমি কিন্তু রান্নার ভিডিও দেই এবং তার সাথে ছোট ছোট ব্লগ ভিডিও দেই। যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আর যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মাঝে অবশ্য কয়েকটা দিন আমার ভিডিও দেয়া হয়নি পারিবারিক নানান কারণে। তা যাই হোক, এখন আবার ভাবছি কন্টিনিউ ভিডিওগুলো দেব। তা আপনাদের ভালোবাসা কিন্তু আমার অবশ্যই প্রয়োজন। আমি চাইবো আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক দেবেন, তাহলে কিন্তু আমি নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত হব।